এত খুললাম ডাক পারলাম শুনলাম না।
মরিয়ম আসছে,
আমি কালকে
আরে বোন তুই খা তো বই না
লোকজন আর লোক।
খা খা, আমি বাচ্চা থেকে আইতাছি।
বোন।
কালকে তারপর আইছিলাম।
আবার দুলাভাই কি হয়েছে?
সামিয়া দুলাই ভাই অসুস্থ।
আমার আমার দুলাভাই হচ্ছে অনেক অসুস্থ, রাতের বেলা হচ্ছে বমি করছিল ভাইয়া অনেকবার রাতের বেলা।
হ্যাঁ, ইস,
তো বৃষ্টির দিনে দেখেন আমরা কিভাবে জীবনযাপন করি, কতটা কষ্টের মাঝে। তো থালা বাসন ধুইতেও পারতেছি না, কলপারে যাই এখানে ধোয়া শুরু করে দিছি বৃষ্টির পানি দিয়ে।
হ্যাঁ, ব্যবসা হয়ে গেছে।
কি করে আল্লাহ! আচ্ছা না খাওয়াই কি করা যাবে না, কেমন কথা বলতে নাই যায়। এটা কোন মানুষ রে?
তারা হুনাইলো
আমার দুলাভাই এমন একটা কথা কইছে যা বলার মতো না।
ব্যবসা শোনা লাগাইলো।
দূর ওই যে লতা নাকি গেছে।
ওটা কেডা? হ্যাঁ
মাহমুদ, এটা ছোট। যা আইতাছি বাসা, যা আমি আইতাছি।
তো আসলে
পাপা কার কোলে গেছে?
সকাল হচ্ছে দুলাভাই আইসা বসে, দুই বোন আসছে, বোন আর বোন জামাই আছে।
কালকে আছে যে মেয়ে মাইসে আছে বসে রয়েছে, এই খবর নাই দুদিন ধরে। আইসি বেড়াইতেছে দুইজন যে একসাথে গেলে আনন্দ করতে হইব, কিন্তু এই মিম কালকে তো নাই। সারা ছিল সকালবেলা ঘুমে তো দেখবো যে নাই,
হে যে হে যে আমার দৌড়াইলো দুপুর বেলা, দুপুর বেলা দেখি তিনটা বাজে, কয়েকটা চারটা বাজে গেছে গা। কখন দুপুরে খাইতে আসছে।
এগুলো বুয়া রয়েছে খাওয়ানো।
এই যে দুলাভাই, দুলাভাই জালসা না
কেনা খাই যাবে
এই
আনছে
ওই যে আপনি করলাম চারটা বাজে গেছে গা, আপনি
তগলিকা বই আসলাম না,
না না
নিজে তো করলেন চারটা বাজে গেছে গা, এখনো করলাম না চলো চলো খাইয়ে খাইয়ে এক কইয়া দৌড় দিলাম না।
ওই সময় চারটা পনেরো তিনটা বাজে।
হে তো আপনি তো কইছেন তো চারটে।
আর গোসল করার কথা বলছে।
এবার তো জামাই বউ গোসল করছে।
তো ভাইয়া আর যে আরিফ ভাই আর সামিনা ভাই যে জায়গায় আছে আমি জানতাম না। মিমরা আমি বলছি আসতে লেগে, মিম আইসা বলছে, মিম আর বলে না যে ভাই আছে আপু আছে।
তুমি যাদের বলতেছো তারা জানে, তুমি যদি না জানো সে মাসে তোমার গাড়ি দেখো।
এখন আচ্ছা দুলা ভাই কোন ইন্টারনেটের যুগ, হরদম ভিডিওস আইতে আছে।
এখন থাক, আজকে থেকে আপনারা শোনেন, এই যাইছেন না, আজকে থেকে আর যাওয়া যাওয়ার দরকার নাই, এ বাসায় বেড়াইবেন
আসলে আগামী ছয় মাস হইতে বেড়ায়
দরকার নেই আমার আবার জ্বরে
না।
এই
না না
কয় আমি বেড়াম
আমারও কইছে, মাসে কমেন্ট করছে আপনি আপনার ফ্যামিলি থেকে কেন দেখাইতেছেন।
না, আজকে আজকে এখানে থাকেন
আচ্ছা সবসময় কি মানুষ ফ্যামিলির সাথে দাওয়াত দেয়, সিঙ্গেল দাওয়াত দেয়? আর আমার বান্ধবী বলে দেয় না, আমি কি জানি, আমি কি জানি, আমি তো মনে করছি আমার বান্ধবী
তুই তুই তোর বান্ধবীর দাঁত দিছে,
না, আজকে এই
হয়তো সবাই রে
এই বিষয়
বাসায় থাকেন ভাইয়া। হ্যাঁ, এখানে
এক লগে
দাঁত দিলে বুঝতে
বেড়াইয়েন
খাওয়া
যাক আনবো আইবো
দাঁত
ই নেই, আর দাওয়াত দা খাইবো মতো কথা
অন্য সময় আনবো।
অন্য সময় না আজকে।
আছে, যখন এবার তখন
কি আজকে
বোকা না,
খাইবো, দাওয়াত দা খাইতে হবে।
পাগল গোষ্ঠী সারেন তো এমন জাম না।
কে কি আপনার সমস্যা কি?
আমার বউ জড়াইছে, মুখ কিছু ভালো লাগে না, খাইতে পারবো না। আমার বউ সুস্থ, খাইতে খাইতে পারবো।
কি চালাক মানুষ দেখছস, মানে কম খাইতে পারবো দেখে কয় বউ সুস্থ, তারপরে সুস্থ হইব কবে আর বেড়াইব কবে?
হ্যাঁ বেশি বেশি খাই। এ বড় হাসান দিছে কিরে, ঠিকই তো বান্ধবী বড় হাসান করতেছে, বড় হাসান কিরে,
কয় খাও বান্ধবী একলা একলাই খাও পিঠা বানাইয়া, এরা কয়। সবাই অনেক দুষ্টামি করে,
সবাই খুব দুষ্ট।
দুষ্ট দুষ্ট।
আমাদের ফ্যামিলিতে কারোর উপর কোনো ওই মাইন্ড করে না যে যা করুক, কারণ জানে রে মনে।
অভিমান।
না, একসাথে সবাই হইলে মানে অন্যরকম একটা মজা হয়। দশ কথা। আরে মুস্কান আয়া পড়ছে, আসো আসো আসো,
শুনি আসো।
আজকে মুস্কান ইয়ার কোনো শব্দ হয় নাই কে লেগে এতক্ষণ ঘুমাই।
মুস্কান ঘুম থেকে ওইটা তোমাকে যায় টানছে কম্বল ধরে, ওড়ো না। তারপরে সে গেছে গা, ওই ঘরে গেছে,
নামাই দাও নামাই দাও, আসো।
হ্যাঁ
মানে মানুষ পায় না।
আল্লাহ আল্লাহ, ওরে নিছি। এই ওখানে আমার খাম চাইবো, ওখানে আমার খাম চাইবো।
ছয়টা বাজে।
আল্লাহ রে, ওরে একটু কুলে নিন।
ছয়টা বাজে ঘুমাইছি।
এই আচ্ছা, তোমার একটু কুলে নিতেছে। আহো আহো মুস্কান, আহো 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 আহো, আমার কাছে আহো।
এই যে জামা, এই যে মিম একটা জামা কিনেছে মরে মরে যেরকম
হুম
না উঠবো না, তোর কাছে উঠবো না, আমার কাছে আহো।
জামাটা ছিঁড়ে গেছে,
এরপর অর্ডার কিনবো। আর ভালো থেকে এই যে হেন্দা ই হয়ে গেছে, আমি দেখছি তো হেন্দা বকলা গেছে।
বোকলা হয়ে গেছে গা। আমি নিয়ে গুজা দিয়া দিছি, হ্যাঁ তোর কেমন জানি আবার
সবাই গল্প করতেছে, খাইতেছে সকালবেলা, সবাই আনন্দ করতেছে, ভালো লাগতেছে।
আর ভালো থেকে খিদে লাগে
আচ্ছা
এরা হলো সকালে নাস্তা কইরা আসছে,
নষ্ট জামা এটা ছিটে ভিতরে
লোক
আর আমরা এখনো
আমার
আমার সেলাই করে দাও, সেলাই করে দাও।
নাস্তা করি নাই। তো নাস্তা দিতে চাইলাম কিন্তু তারা খাবে না, খাইয়া
ভাই কি কষ্ট, জামা সেলাই করে দেবো নাইটি নিতে দাও।
মরিয়ম আর বাবু একরকম নতুন টি শার্ট।
বন্ধ করো। সকালবেলা হচ্ছে চুলায় হচ্ছে সাদা জাউ বসাই দিয়েছি, এই যে পাতিলায় বাবু ভাইয়ের জন্য হচ্ছে সাদা জাউ বসাইছি কালা চাল দিয়ে। রাতের বেলা হচ্ছে বমি করছে, এই জন্য ভাবলাম একটু সাদা জাউ রান্না করে দেই, ভাত খায় নাই কে। আর এদিকে হচ্ছে কড়াই বসাইছি, এই পাশে হলো আমি রুটি বানাবো আর হচ্ছে পরাটা বানাবো, তার জন্য পানি দেই চুলায়, পানি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটু তেল দিয়ে দেবো, তেল দিয়ে দিলাম। বাইরের অবস্থা এই হচ্ছে আটা শেষ।
এখন হলো আমি রুটিটা বানাবো, তার জন্য এই যে আটাটা হচ্ছে ভালোভাবে সিদ্ধ করে নিছি এবং কি সিদ্ধ করে একদম নরম হয়েছে দেখেন আটাটা। এখন আটাটা কতটা নরম হয়েছে এবং অনেক সফট, তেল দিছি এ কারণে আরো বেশি সফট হয়েছে। আর এপাশে গুঁড়ি নিছি আর বেলুন ফিরে, আর এখানে ফ্রাই প্যান দিছি রুটি ভাজার জন্য। তো এখন একাই তো, তো এর জন্য হচ্ছে এরকমভাবে ক্যামেরা ধরতে পারি না কেন। তো রুটিটা বানাই আগে, তারপর হচ্ছে আপনাদের সাথে আবারও শেয়ার করব, দেখাবো রুটি ভাজার পর। এটা হচ্ছে আমাদের সকালের নাস্তা। আর মুস্কান মিফতা হলো ঘুমাইতেছে, বৃষ্টি বাইরে অনেক, বৃষ্টির কারণে হচ্ছে স্কুলেও যাওয়া হয় না কেন, দুই দিন ধরে স্কুলে যাওয়া হয় না বৃষ্টির কারণে। আর মুস্কান আছে পাশের ঘরে, আর চাচুর ঘরে আছে খেলতেছে। আবদিয়া, বাবু ভাইয়া, মেম সবাই ঘুমাইতেছে, কারণ অনেক রাতের বেলা শুয়েছে, এ কারণে কেউ ওঠে নাই, তো আমি উঠলাম। তো ভাবলাম ভাইয়া হচ্ছে রাতের বেলা বমি করছে দুইবার, তো এই জন্য ভাইয়ার জন্য হচ্ছে একটু সাদা জাউ রান্না করতেছি। আর এপাশে আমাদের জন্য হচ্ছে রুটিটা বানাইতেছি, আর গরুর মাংস তরকারি আছে, ওইটা দিয়ে হচ্ছে রুটি খাবো তার জন্য। ঠিক আছে, তো দেখতে থাকেন। হচ্ছে সাদা জাউটা, সাদা জাউ রান্না হয়ে গেছে, সাদা জাউ রান্না হয়ে গেছে, শুধু লবণ দিছি আলা চাল দিয়ে। আর এপাশে রুটি ভাজতেছি, এই যে রুটি বানাইতেছি, একদিকে আটা একদিকে আরেকদিকে হচ্ছে রুটি ভাজা হচ্ছে। বিসমিল্লাহ, প্রথমটা এটা।
একটা কি কিভাবে ফুলছে দেখছেন অবস্থা, কিভাবে ফুলছে। তো রুটি ভাজা শেষ, এবার হচ্ছে পরাঠা ভাজতেছি মিফতাহুলের জন্য। পরাঠা আমগুলো আমার অনেক সৌদি আরব সৌদি আরব ওই ভিডিও বেশি করে।
না ওঠে তোমার মায়ের করো। কে
এ বহেন ভাবি, ভিতরে যায় বহেন, তুই আনতাছি খাবারে, বহেন। কই যাইবেন? এনে নাস্তা করে না হেন, ভিতরে আহেন। বৃষ্টির মধ্যে কি না বৃষ্টির দিন কলপারে হচ্ছে যাওয়া যায়, অনেক স্লিপ কাটে ওই দিক দিয়েও, অনেক পাকা হচ্ছে, অনেক মানে শ্যাওলা পড়ে গেছে গা, ওই দিকটা যাইলে হলো মানে যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারি গা, রিস্ক। এই কারণে হচ্ছে কলপারে যাইনি গা, থালা বাসন ধুইতে লেগা সকালবেলা। বৃষ্টির দিন এদিকে হচ্ছে পানি ছিল, বৃষ্টির পানি, তো ভাবলাম এখানে থালা বাসনগুলো ধুয়ে নিই। তো অনেক থালা বাসন জমে গেছে গা, কারণ কালকে দুপুরবেলা খাওয়া হয়েছে, ওইগুলো আবার রাতের বেলার গুলা একসাথে অনেকগুলো হয়ে গেছে। তো এই কারণে হচ্ছে আমি বাইরেই থালা বাসন মাজতেছি। তো সবাই বলতেছে যে এখানে কেন থালা বাসন ধুইতেছে। আর সকালের নাস্তা বানানো হয়ে গেছে, এখন থালা বাসন ধোয়ার পরে হচ্ছে আমরা সকালে নাস্তা করব। আর মিমরা এখনো পর্যন্ত ঘুম থেকে ওঠে নাই, তা ভাবলাম ওরা ঘুম থেকে ওঠার আগে সব কাজ কাম সেরে তেরে একদম রেডি, তারপরে হচ্ছে নাস্তা করবো।
তো বৃষ্টির দিনে দেখেন আমরা কিভাবে জীবনযাপন করি, কতটা কষ্টের মাঝে। তো থালা বাসন ধুইতেও পারতেছি না, কলপারে এখানে ধোয়া শুরু করে দিছি বৃষ্টির পানি দিয়ে। ছবি তুললাম,
টাকা।
মিথ্যালটি করে রাখছো?
ব্যাগের ভিতরে জামা।